বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
আজকে সচিবালয়ে আগুন দিয়েছে উপদেষ্টা আসিফ এবং নাহিদ।
এবং এখানে সচিবালয়ের ভিতরের লোক জড়িত।
17টা বছর আমি বাংলাদেশের পিছনে ব্যয় করি নাই, এই বাংলাদেশ দেখব বলে।
সচিবালয়ে আগুন ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে, এমনটাই অভিযোগ তুলেছেন সাধারণ জনগণ। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগার কথা ধারণা করা হলেও বিভিন্ন অনুসন্ধান থেকে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। কেউ বলছেন সচিবালয়ের নথিপত্র ধ্বংসের উদ্দেশ্যে ষড়যন্ত্রভাবে আগুন লাগানো হয়েছে।
পরিকল্পিতভাবে এখান থেকে কম করে হলে পারে 200 ফিট উপরে পূর্বে কিভাবে আগুন যাচ্ছে, এটা পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। নাহলে এক রুমে থাকবে, শর্ট সার্কিট হলে এক রুমে হবে, এক রুমে হলে যখন কিছু ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ করতে, কিন্তু এটা ই করে না, শর্ট সার্কিটে হয়েছে কিন্তু পরিকল্পিতভাবে হয়েছে।
কোনো দুর্ঘটনার আগুন হলে এক কোনায় লাগবো, একটা রুমে লাগবো, বা শর্ট সার্কিট হলে একটা রুমে লাগবে, কিন্তু একটা বিল্ডিং, এই বিল্ডিংটা মিনিমাম কমসে কম 500 ফিট লম্বা হইব। তাহলে 500 ফিট বিল্ডিংটা লম্বা, এই মাথা থেকে ও মাথা আগুন, এইটা কিভাবে সম্ভব? এটা নিশ্চয়ই এটা ষড়যন্ত্রমূলকভাবে এবং পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে।
এদিকে সন্দেহের তীর ছুড়ে গেছেন সমন্বয়ক হাসিবুল ইসলামের দিকে। সচিবালয়ে আগুন লাগার কিছুক্ষণ পর সমন্বয়ক হাসিবুল ইসলাম তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সেখানকার একটি ভিডিও পোস্ট করেছেন, যা নিয়ে রীতিমতো সন্দেহের জালে আটকে গেছেন সমন্বয়ক হাসিবুল ইসলাম। সাধারণ জনগণ বলছেন, যে মুহূর্তে সচিবালয়ে আগুন লেগেছিল, সেই মুহূর্তে হাসিবুল ইসলাম ঘটনাস্থলে কি করতেছিলেন? এদিকে বিএনপি শীর্ষ নেত্রী রুমিন ফারহানা বলছেন, বাংলাদেশে এমন পরিস্থিতি দেখার জন্য আমরা বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।